বৌমা, ও বৌমা, ওরে বাবারে, কে কোথায় আছো? বাঁচাও আমাকে। কি হয়েছে মা, তুমি এরকম করছো কেন? ঘরে ভূত বাবা, ঘরে ভূত। কি সব বলছো মা, এই দিন দুপুরে ভূত কোথা থেকে আসবে? বিশ্বাস না হলে ঘরে গিয়ে দেখ। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ঘরে গিয়ে দেখে আসছি। না থাক, যাস না, ঘরে গেলেই যদি তোর ঘাড়ে চেপে বসে। আমার ঘাড়ে অলরেডি একজন চেপে বসে আছে মা, আর জায়গা নেই। তুমি চিন্তা করো না, আমি ঘরে গিয়ে দেখে আসছি। সাবধানে যাস। ওরে বাপরে, দেখেছিস, আমি বলেছিলাম না ঘরে ভূত আছে? না মা, তুমি ভুল বলেছো, ঘরে ভূত না, শাকচুন্নি আছে, শাকচুন্নি। কিন্তু বৌমা কোথায় তাকে তো দেখতে পারছি না। হ্যাঁ তাই তো, তোদের কাউকে ছাড়বো না। হুলা বৌমা তুমি?
কি শাওরি মা, ভয় পেয়ে গেছেন তো?
ও তুমি, আমরা তো ভয় পেয়ে গেছিলাম। তুই চুপ কর। আর বৌমা, এটা তোমার কি রূপ শুনি?
কেন শাওরি মা, ভাল লাগছে না আমাকে?
ভালো লাগছে না ছাই, চুলগুলো আমার ঝাড়ুর মতো হয়ে গেছে কেন তোমার?
আমার চুলগুলো ঝাড়ুর মতো হয়ে যায়নি শাওরি মা, আমি হেয়ার স্ট্রেট করিয়েছি।
কি হেয়ার স্ট্রিট? ওটা আবার কি?
ও আপনার বোঝার সাধ্য নেই মা, ছাড়েন, বাদ দেন।
বেডি মানুষ। দেখো বৌমা, আমি অত শত বুঝি না, আমাদের বাড়ির বউরা কখনো এরকম ছোট ছোট চুল রাখে না। তুমি যেভাবে হোক আগের চুল ফিরিয়ে আনো।
ফিরিয়ে আনো মানে? ফিরিয়ে আনো বললেই হলো? এটা কি বাজারে ঝুড়ি ভাজা নাকি? আর তাছাড়াও এই হেয়ার স্ট্রেটটা করাতে আমার 5000 টাকা লেগেছে, ঠিক আছে?
কি?
5000।
হ্যাঁ, এই বাবু ধর আমাকে, আমার শরীরটা জানি কেমন করছে।
বেশি ওভার অ্যাক্টিং করার দরকার নেই শাওরি মা।
তুমি এতগুলো টাকা কোথায় পেলে? বুঝেছি, এই কুলাঙ্গার দিয়েছে না? তোমার সাথে পরে কথা বলছি, আগে আমার এই সুপুত্রর সাথে বোঝাপড়া করে নেই। এই কুলাঙ্গার নাম কাছে থেকে আমাকে টাকা দেওয়ার সময় তোর কাছ থেকে টাকা বের হয় না, আর বউয়ের হেয়ার স্ট্রেট করার সময় তখন তোর কাছ থেকে টাকা বের হয়। আজকে এই ঝাড়ু দিয়ে তোকে আমি স্ট্রেট করবো বৌমার চুলের মতো।
শাওরি মা, ওর উপরে রাগ করে কি লাভ? টাকাটা তো আপনিই দিয়েছেন।
মানে
মানে আপনার টাকা দিয়েই আমি হেয়ার স্ট্রেট করিয়েছি।
কি বললে তুমি?
হ্যাঁ শাওরি মা, আপনিই দিয়েছেন। আসলে আপনার কাছে টাকা চাইলে তো আর আপনি হেয়ার স্ট্রেট করার জন্য 5000 টাকা দিতেন না, তাই একটু কষ্ট করে আপনার ছেলেকে বুদ্ধি দিতে হয়েছে আর কি। তাড়াতাড়ি যাও।
না, আমার ভয় করছে।
তুমি যাবে না আমি বাপের বাড়ি চলে যাব।
না না না, আমি যাচ্ছি যাচ্ছি।
যাও যাও।
মা, বলছিলাম যে আমার না তোমার সাথে কিছু কথা ছিল। কয়া ফেলা। কথাটা হচ্ছে ইয়ে মানে, আরে বল না রে।
ইয়ে মানে বলছি যে আমাকে 5000 টাকা দেবে গো? 5000 টাকা সে না হয় দিলাম, কিন্তু এত টাকা দিয়ে তুই করবিটা কি? ওই সামনে দুর্গাপূজা আসছে তো, তাই ভাবছি চপের দোকান দেবো। বাবা, হঠাৎ এত সুবুদ্ধি? সুবুদ্ধি না কুবুদ্ধি সেটা পরেই বুঝতে পারবে। কিছু বললি? না মা, ওই আর কি, তুমি টাকাটা দিলে চপের দোকানটা খুলতে পারবো, পুজোর পর তোমার টাকা ফেরত দিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, ফেরত দিয়ে দেবো। এটা ধর, আর চপগুলো ভালো করে ভাজিস। হ্যাঁ মা, ভালো করেই ভাজবো। কিরে হতচ্ছাড়া, এই হলো তোর চপের দোকান।
有人。
মা, মা!